দেখুন বন্ধুরা, এটা কতটা সহজেই হচ্ছে উঠে যাচ্ছে, কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু এটা খুব সহজেই পারফেক্টভাবে দোকানের মতো কাঁচা আমের আমসত্ত্ব আপনারা এবারে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন একদম সহজ উপায়ে। সেটা দেখতে হলে শেষ অবধি সঙ্গে থাকুন, একদম পারফেক্ট দোকানের মতো আমসত্ত্ব কিন্তু বানিয়ে নিতে পারবেন।
নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা প্রত্যেকে খুবই ভালো আছেন। আমি আবারও হাজির হয়েছি আপনাদের মাঝে নতুন একটা রেসিপি শেয়ার করার জন্য। বন্ধুরা, এখন কিন্তু কাঁচা আমের সিজন, আর এই কাঁচা আমের সিজনে কিন্তু কাঁচা আম দিয়ে আমরা আমসত্ত্ব বানিয়ে থাকি কিন্তু বাড়িতেই। আর আমি আজকের আপনাদের মাঝে কিন্তু শেয়ার করব সব থেকে সহজ পদ্ধতিতে এবং কোনো রকম ঝামেলা ছাড়াই আপনি ঝটপট এক নিমেষেই কীভাবে কাঁচা আম দিয়ে আমসত্ত্বটা বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। তো তার জন্য বন্ধুরা আজকের রেসিপিটা একটু স্কিপ না করে শেষ অবধি সঙ্গে থাকুন। আশা করছি প্রত্যেকের ভীষণ পছন্দ হবে, কারণ এত সহজে আপনারা কাঁচা আমসত্ত্বের ভিডিও আর কখনোই দেখেননি এর আগে। তো আপনি কিন্তু আজকের রেসিপিটা শেষ অবধি সঙ্গে থাকুন আর দেখতে থাকুন কতটা সহজে এবং চটজলদি কাঁচা আমের আমসত্ত্ব আপনি কিভাবে বানিয়ে ফেলতে পারবেন। একদম প্রথমবারেই কিন্তু পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে।
আমি এখানে নিয়ে নিয়েছি আম, আর এগুলো হচ্ছে কিন্তু এই কাঁচা আমগুলো আমাদের গাছেরই কাঁচা আম। তো এখানে দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই আমের সাইজগুলো কিন্তু খুব বেশি বড়ও নয়, আবার খুব বেশি ছোটও নয়। আর এই আমের ভিতরে কিন্তু আঁটি মানে পাড়া কিন্তু বসেনি, তো এটা খুব সহজেই কিন্তু আমরা কেটেও নিতে পারবো। আর এই কাঁচা আম কিন্তু পেকে যাওয়ার আগে অবশ্যই কাঁচা আমের আমসত্ত্ব কিন্তু ট্রাই করতে একদমই ভুলো না বন্ধুরা। কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই সব থেকে সহজ পদ্ধতিতে কিভাবে আপনারা কাঁচা আমের আমসত্ত্ব বানাবেন, তাও একদম দোকানের মতো টক ঝাল মিষ্টি আমসত্ত্ব, সেটা কিন্তু একটু স্কিপ না করে শেষ অবধির সঙ্গে থেকে দেখে নিতে একদমই ভুলো না। দেখুন বন্ধুরা, আমি এই আমের হচ্ছে খোসাগুলোকে খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি, তারপরে জলের মধ্যে কিন্তু এগুলোকে ভালো করে ধুয়ে নেব। আর ধুয়ে নেওয়ার পরে কিন্তু আমি পরের পদ্ধতিতে চলে যাব। আর তার আগেই বলে রাখি বন্ধুরা, আপনারা কিন্তু দারুণ এই মুখরোচক কাঁচা আমের আমসত্ত্বটা বানিয়ে অনেক দিন পর্যন্ত কিন্তু সংরক্ষণ করে রাখতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। দেখুন বন্ধুরা, এবার আমি সমস্ত আমগুলোকে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, আর এবারে এটাকে আমি সেদ্ধ করে নেব। দেখুন, তার জন্য আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল, আর এইগুলোকে হচ্ছে এবারে আমি সেদ্ধ করে নেব। সেদ্ধ করার জন্য খুব বেশি কিন্তু সময় লাগবে না বন্ধুরা, আপনারা হচ্ছে কিন্তু 6 থেকে 7 মিনিট বা বড়জোর 10 মিনিট যদি এটাকে একটু জাল করে নেন, তাহলে দেখবেন একদম সেদ্ধ হয়ে নরম হয়ে যাবে। তো বন্ধুরা, এবার এটা আমি সেদ্ধ করে নিই, তারপরে আপনাদের মাঝে শেয়ার করব যেটা কতটা পারফেক্টভাবে সেদ্ধ করেছে এবং তারপরে পদ্ধতি কী রয়েছে। একটু স্কিপ না করে শেষ অবধি সঙ্গে থাকুন।
দেখুন, এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, তার উপর দিয়ে দিয়েছি একটা নেট জাল। আপনারা নেট জালের পরিবর্তে যে কোনো ছাঁকনি কিন্তু ব্যবহার করতে পারেন। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো যে আমগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছি, জল সমেতই কিন্তু দিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছ কতটা পারফেক্টভাবে কিন্তু এটা সেদ্ধ হয়ে গিয়েছে। আর যেখানে আমের হচ্ছে আটি বা পাড়া হচ্ছে যে বসে, সেই হচ্ছে জায়গাটা দেখুন একটু খসখসে খোসা টাইপের থাকে, তার জন্য কিন্তু ভালো করে ছেঁকে নিতে হবে। এবারে এটাকে আমি যেভাবে আমরা ছানা থেকে জল হচ্ছে ছেঁকে নিই, সেভাবে কিন্তু এই নেট জালটা চিপে চিপে একদম আমের পাল্পটা বের করে নেব। আপনারা ছাঁকনি দিয়েও কিন্তু ভালোভাবে চেপে চেপে আমের পাল্পটা বের করে নিতে পারেন। দেখুন বন্ধুরা, আমের পাল্প আমি ভালো করে বের করে নিয়েছি একদম নেট জালটা চেপে চেপে। আর এখানে কিন্তু এবার আমের পাল্পটা হচ্ছে রেডি হয়ে গিয়েছে। এবারে দেখিয়ে দিই আমাদের পরের পদ্ধতি কী রয়েছে। আশা করছি আজকের এই হচ্ছে পদ্ধতিটা আপনারা সবথেকে সহজভাবেই হচ্ছে দেখতে পাবেন এবং সহজভাবেই কিন্তু আপনি বাড়িতে পারফেক্টভাবে বানিয়ে ফেলতে পারবেন একদম দোকানের মতো আমসত্ত্ব। তাই বন্ধুরা একটু স্কিপ না করে শেষ অবধি সঙ্গে থাকুন। এবার এটাকে আমি 6 মিনিটের মতো জাল করে নেবো। 5-6 মিনিট লো টু মিডিয়াম আঁচে রেখে কিন্তু জাল করে নিতে হবে একটু নেড়ে চেড়ে, যাতে এটা একটু ঘন হয়ে যায়। কারণ যেহেতু ওই পাল্পটার মধ্যে একটু হলেও জল রয়েছে, তাই এটাকে একটু চিটচিটে বানিয়ে নেব। আর দেখুন 2-4 মিনিট পরেই আমি এখানে দিয়ে দিচ্ছি 100 গ্রামের চিনি। হ্যাঁ বন্ধুরা, আমি বলতে ভুলে গিয়েছিলাম, আমটা কিন্তু আমি 600 গ্রামের নিয়েছি। আমি 700 গ্রাম নিয়েছিলাম, কিন্তু যেহেতু একটা পাকা আম বেরিয়েছিল তাই পাকা আমটা বাদ দিতে 600 গ্রামের মতো আম হয়েছে আর 100 গ্রাম চিনি দিলাম। মিষ্টি কিন্তু খুব বেশি দেবেন না বন্ধুরা, কারণ এই কাঁচা আমের আমসত্ত্ব কিন্তু একদম যদি গুড়ের মতো মিষ্টি হয় তাহলে এর কিন্তু আসল টেস্টটা আপনি কখনোই নিতে পারবেন না। তাই চিনিটা কিন্তু একটু বুঝেই দেবেন, যা কারণ এই আমসত্ত্বটা টক টক ঝাল ঝালই ভালো লাগবে। এবারে দেখুন আরও হচ্ছে 6 মিনিটের মতো নেড়ে চেড়ে ভালো করে জাল করে নেব। আর এটা যখন চিটচিটে ভাব চলে আসবে, একটু ঘন হয়ে যাবে, তখন কিন্তু এবারে আমি দেবো নেক্সট উপাদান। আপনারা চাইলে অবশ্যই স্বাদ অনুসারে কিন্তু নর্মাল লবণ ব্যবহার করতে পারেন। আমি এখানে নর্মাল লবণ একদমই ব্যবহার করছি না, দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী বিট লবণ। বিট লবণ যদি দেন বন্ধুরা, তাহলে কিন্তু এই আমসত্ত্বটার স্বাদ আরও ভালো আসবে। তো তার জন্য আপনারা চেষ্টা করবেন নর্মাল লবণ বাদ দিয়ে বিট লবণ দিতে। পরিমাণ মতো বিট লবণ দিয়ে দিলাম। দেওয়ার পরে এবারে এটাকে মিক্সড করে নেব ভালো করে। আর তার আগে আমি একটা উপাদান দিতে চলেছি, সেটাও দেখিয়ে দিই। দেখুন চিলি ফ্লেক্স। এই চিলি ফ্লেক্স কিন্তু আপনারা বাজার থেকে কিনে এনেও ব্যবহার করতে পারেন, নতুবা আপনারা শুকনো লঙ্কাকে শুকনো কড়াইয়ের মধ্যে এমনি নর্মালভাবে নেড়েচেড়ে নিয়ে শিল বাটাতে বা মিক্সারে কিন্তু এভাবে একটু গুঁড়ো করে নিতে পারেন। নিলেই কিন্তু একদম আমাদের ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া চিলি ফ্লেক্স তৈরি হয়ে যাবে।
আর এই চিলি ফ্লেক্স কিন্তু বন্ধুরা দিতে একদমই ভুলবেন না, কারণ এই চিলি ফ্লেক্স দিলে আপনার এই আমসত্ত্বটা যেমন দেখতে সুন্দর হবে, তেমন কিন্তু খেতেও ভীষণ মজার হবে। কাঁচা আমের সিজন কিন্তু শেষ হয়ে কাঁচা আম পেকে যাওয়ার আগে অবশ্যই একদিন ট্রাই করে দেখুন এই দারুণ লোভনীয় কাঁচা আমের মশলাদার আমসত্ত্ব। স্বাদ কিন্তু আপনি একদমই ভুলতে পারবেন না। তাও আবার কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু আপনি এটা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। এবং আমি রোদে দেওয়ার ঝামেলা ছাড়া এটাকে কিভাবে হচ্ছে বানিয়েছি সেটা জানতে হলে শেষ অবধির সঙ্গে থাকুন। বন্ধুরা দেখুন, চিলি ফ্লেক্স এবং বিট লবণ আমি মিশিয়ে নেওয়ার পরে এটাকে কিন্তু আরও আমি 2-4 মিনিটের জন্য ফুটিয়ে নেব। আর এটা কিন্তু একদম চিটচিটে আর ঘন হয়ে গিয়েছে। এবারে এখানে আমি দিয়ে দেব এক ফোঁটা গ্রিন ফুড কালার, মানে সবুজ ফুড কালার এক ফোঁটা দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এটা নাও দিতে পারেন, এর জন্য স্বাদের কোনো পরিবর্তন হবে না। শুধুমাত্র যদি ফুড কালারটা দেন তাহলে যেহেতু আমরা কাঁচা আমের রেসিপি তৈরি করছি সেক্ষেত্রে ফুড কালারটা দিলে একটু দেখতে ভালো হবে। আপনারা যদি না চান এমনিও বানিয়ে নিতে পারেন। দেখুন ফুড কালারটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি নেড়ে চেড়ে, আর এটা কতটা ভালো কালার এসছে দেখতেই পাচ্ছ। আমার এটা একদম গাঢ় গ্রিন ফুড কালার ছিল, তাই কিন্তু একটু বেশি গাঢ় কালার লাগছে। আপনারা যদি লাইট গ্রিন কালার ফুড কালারটা ব্যবহার করেন সেটা দেখবেন একটু লাইট কালার আসবে। এটা এবার কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে, তাই এবার আমি গ্যাসটা অফ করে দেব। গ্যাসটা অফ করে দিয়ে এবারে এটাকে আমি কি করছি সেটাও দেখিয়ে দিচ্ছি। গ্যাসটা অফ করে দিয়েছি আর এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, আর পাত্রটার মধ্যে ভালো করে কিন্তু তেল ব্রাশ করে নিয়েছি। তেল ব্রাশ করে নেওয়ার পরে এবারে আমি এখানে এই যে আমের মিশ্রণটা তৈরি করেছি সেটা দিয়ে দেব। বন্ধুরা আপনারা চাইলে কিন্তু দুটো পাত্রে করে অল্প অল্প করে একদম পাতলা করে খেলিয়ে দিতে পারেন, তাহলেই খুব তাড়াতাড়ি কিন্তু এটা তৈরি হয়ে যাবে। তবে দোকানের কিন্তু আমসত্ত্ব পাতলা হয় না, একটু মোটা হয়, তাই আমি এটাকে একটা পাত্রের মধ্যে একদম মোটা করে কিন্তু খেলিয়ে দেব। দেখুন মোটা করে হচ্ছে আমি একদম নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ অনেকটাও কিন্তু মোটা রয়েছে। আর দোকানের আমসত্ত্ব কিন্তু বন্ধুরা এরকম মোটাই হয়, তাই অবশ্য আপনারা পাতলা করে তাড়াতাড়ি শুকনো হওয়ার জন্য পাতলা করে না দিয়ে এরকম ঘনভাবে কিন্তু বানিয়ে নেবেন। এটাও কিন্তু খুব বেশি সময় নেয় না। তবে আমার হচ্ছে ভাগ্য খারাপ বলুন বা কপাল মন্দ বলুন, কপাল আমার একদমই সাথ দেয়নি। এটা আমি যখনই বানিয়েছি সেই দিনের 1 থেকে 1.5 ঘন্টা পর থেকেই যা ঝড় বৃষ্টি শুরু হয়েছে, টানা কিন্তু এখন 2-3 দিন মেঘলা ওয়েদার আর বৃষ্টি ঝোড়ো হাওয়া এগুলো তো হতেই চলেছে, তাই আমি কিন্তু এটা একদমই রোদে দিইনি।
এটা আমি যেদিনকে বানিয়েছিলাম সেদিনকে বড় জোর 1 ঘন্টার মতো রোদে দিতে পেরেছিলাম, তারপরে কিন্তু এটা রোদে দেওয়া হয়নি। তাও 1 ঘন্টা হয়নি, 1 ঘন্টার একটু কম আমি এটা রোদ খাওয়াতে পেরেছি। তারপরে মেঘলা হয়ে কিন্তু বৃষ্টি চলে এসেছিলো, তাই এটা আমি রোদে দিইনি। আর রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু বাড়িতেই আমি খুব সহজেই এই আমসত্ত্বটা তৈরি করেছি। প্রথমেই হয়তো একটু ভয় লাগছিল যে এটা হয়তো তৈরি হবে না, কিন্তু তারপরে দেখলাম পারফেক্টভাবে তৈরি হয়েছে। তো চলুন দেখিয়ে দিই কীভাবে এটাকে আমি শুকনো করেছি। দেখুন বন্ধুরা, এটা কতটা ঘন, আশা করি আপনারা থিকনেসটা বুঝতেই পারছেন। এটা কিন্তু একদম পাতলা নয়, অনেকটাই গাঢ় ঘন মোটা করেই আমি এটা দিয়েছি একটা পাত্রের মধ্যে। আর যেটা বলছিলাম, যেটা আমি বানানোর পরে 30-40 মিনিটের মতো এটা রোদে হচ্ছে দিয়েছিলাম। রোদে দিলেই কিন্তু একদিনের রোদে এটা পারফেক্টভাবে শুকনো হয়ে যাবে। আর যদি হচ্ছে আপনারা হচ্ছে দেখেন যে খুব চড়া রোদ নেই, তাহলে দুদিনও কিন্তু সময় দিয়ে এটা শুকনো করে নিতে পারেন। আর যদি একদম সকাল থেকে সারাদিনের জন্য রোদে দিয়ে দেন, একদিনেই তৈরি হয়ে যাবে। তবে এটা আমি রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই বাড়ির মধ্যে ফ্যানের হাওয়াতেই কিন্তু রেখে দিয়েছিলাম। এটা আমি যেদিনকে বানিয়েছিলাম সেই দিনকে রেখে দিয়েছিলাম, আর তার পরের দিন বিকেলে দেখুন আপনাদের মাঝে এটা তুলে দেখাচ্ছি কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে বন্ধুরা। রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু এটা আমি তৈরি করেছি, আপনারা দেখতেই পাচ্ছ। আমি ঘরের মধ্যে ফ্যানের তলায় এটা রেখে দিয়েছিলাম আর এটা কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। আমি অনেক ভয়ে ভয়ে তুলছিলাম, কিন্তু অবশেষে দেখুন খুব ভালোভাবে কিন্তু উঠে গিয়েছে। আর নিজেরা যেটা হচ্ছে আমরা বানাই অনেক ভয়ে ভয়ে হচ্ছে বানানোর পরে যখন এরকম সফল হই তাহলে তো আর মন খুশি হয়ে যায়। আমিও ভীষণ আজকের খুশি, যেটা অনেক চিন্তা নিয়ে হচ্ছে বানিয়েছিলাম যে হয়তো শুকনো হবে না, হয়তো কিছু সমস্যা হবে, হয়তো অন্যদের মতো আমার আমসত্ত্বটা পাত্র ছেড়ে একদম ভালোভাবে গোটা আমি তুলতে পারবো না, কিন্তু দেখুন সমস্ত কিছু কাটিয়ে এটা পারফেক্টভাবে কিন্তু আমি তুলে ফেলেছি। তাও হচ্ছে রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এটাকে আমি শুকনো করেছি আর এটা একদম পারফেক্টভাবে দোকানের মতো তৈরি হয়েছে। এবারে দেখুন আপনাদের মাঝে আমি পরিবেশন করে দেখাবো। আর এটা কতটা মজার খেতে বন্ধুরা সেটা কিন্তু বলে বোঝানো যাবে না। তাই আপনারা আজকের আমার রেসিপিটা শেষ অবধি দেখে নেওয়ার পরে অবশ্যই বাড়িতে একবার কিন্তু ট্রাই করতে ভুলো না। এটাকে এবার আমি একটা ছুরির সাহায্যে খুব সাবধানে কিন্তু পিস পিস করে কেটে নেব। যেহেতু এটা আমি পাত্র থেকে আগে তুলে নিয়েছি, তাই একটু সাবধানে এটা ধরে ধরে আমাকে কাটিং করতে হচ্ছে। দেখুন বন্ধুরা কতটা পারফেক্টভাবেই কিন্তু এই পিসগুলো আলাদা হয়ে যাচ্ছে। আমি একটা পিস আপনাকে তুলে দেখাচ্ছি, দেখুন।
কোনো রকম কিন্তু ছিঁড়ে যাওয়ার ভয় নেই, ছিঁড়ে যাওয়া ছাড়াই কিন্তু দেখুন একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। যেমন আমরা দোকানের আমসত্ত্ব কিনে খাই ঠিক তেমনই কিন্তু পারফেক্টভাবে তৈরি হয়েছে, তাও আবার রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই। এটা আমি বাড়ির মধ্যেই কিন্তু শুকনো করেছি ফ্যানের তলায়, তাও 1.5 দিন সময় লেগেছে। 1.5 দিনের মধ্যে দেখুন পারফেক্টভাবে তৈরি হয়েছে। মানে আজকের আমি দুপুরে বেলার দিকে বানিয়েছি আর কালকের বিকেলেই ধরুন পরিবেশন করছি। ঠিক এইটুকু সময়ের মধ্যে কিন্তু ফ্যানের তলায় পারফেক্টভাবে তৈরি হয়েছে। মানে বুঝতেই পারছেন বন্ধুরা, আপনারা কিন্তু হচ্ছে রোদের যদি দেন একদিনেই হয়ে যাবে। আর অনেক সময় কি হয়, ঝড় বৃষ্টি হয় আর আমরা সেই সময় বানিয়ে ফেলেছি আর রোদ তো আমরা পাচ্ছি না, তাহলে অনেক চিন্তায় পড়ে যায়। আজকের থেকে চিন্তা হচ্ছে বাদ দিয়ে আপনারা কিন্তু রোদ থাকুক আর না থাকুক আমসত্ত্ব আপনারা যখন ইচ্ছা বানিয়ে ফেলতে পারবেন। আর হ্যাঁ, কাঁচা আম কিন্তু পেকে যাওয়ার আগে, কারণ কাঁচা আম যদি পেকে যায় আপনারা কাঁচা আমের কিন্তু এই টক ঝাল মিষ্টি স্বাদের আমসত্ত্বটা বানাতে পারবেন না। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভীষণ পছন্দ হয়েছে। আপনাদের মাঝে আমি কিন্তু খেয়েও দেখিয়ে দেবো যে এটা কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। আবারও বলছি বন্ধুরা, এই রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই, সব কিছু ঝামেলা ছাড়াই খুব সহজেই আপনারা এই কাঁচা আমের আমসত্ত্ব কিন্তু বানিয়ে একদম দোকানের মতো টক ঝাল মিষ্টি কিন্তু আমসত্ত্বের স্বাদ নিতে পারেন এবং এটা কিন্তু বহু দিন সংরক্ষণ করে আপনারা রাখতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। তো চলুন এবার আপনাদের মাঝে একটু খেয়ে দেখাই। এটা কিন্তু জাস্ট অসাধারণ টেস্ট হয়েছে বন্ধুরা। শুধু আমি বানিয়েছি বলে নয়, আমাদের বাড়িতে প্রত্যেকেই খেয়ে কিন্তু হচ্ছে ওয়াও, মানে অসাধারণ হচ্ছে বলেছে। কারণ এটা টক ঝাল মিষ্টি সব রকম টেস্টে আর দারুণ একটা টেস্ট। এটা কিন্তু ভীষণ মুখরোচক মশলাদার একটা দারুণ লোভনীয় কাঁচা আমের আমসত্ত্ব বন্ধুরা। তো আপনারা আশা করি হচ্ছে আর দেরি না করে ঝটপট বাড়িতে বানিয়ে ফেলবেন আর এর স্বাদ নিতে কিন্তু একদমই ভুলো না। আজকের এই মজাদার রেসিপিটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে। সবাই।